শুরু করো।
আমি দিয়ে গেছি কি? এই তো।
কথা শুরু করে দাও। ভূমিকা, ভূমিকা। এখানে বসো, বস। ছবি হবে, ছবি হবে, বস।
ছবি হবে এখন, দাঁড়াও।
ব্যাস, শুরু করো ভূমিকা। আচ্ছা, ছেড়ে দাও। রেডি।
প্রতি বৎসর মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন দই, হলুদ, কলাই, নানারূপ ফল, সন্দেশ প্রভৃতি দিয়া গৃহের কর্ত্রী ষষ্ঠী দেবীর পূজা করে থাকেন। অদ্য শীতলা ষষ্ঠী ব্রতের দিন নারীগণকে কোনরূপ শোক তাপ পাইতে হয় না। এলো সুতো দই হলুদ মাখাইয়া ছেলেদের হাতে বাঁধিয়া দেবেন। ষষ্ঠীর দিন উনানে আগুন জ্বালিতে নেই। পূর্বদিন বিড়ি কলাই গোটা এবং সমস্ত আনাজ গোটা দিয়া সিদ্ধ করিয়া রাখিবে। ভাত ও পূর্বদিন রাঁধিয়া ঠান্ডা হইলে উহাতে জল ঢালিয়া রাখিতে হয়। ষষ্ঠীর দিন গোটা কলাই সিদ্ধ দিয়া জল ঢালা ভাত খাইবে। ওই দিন গরম কোনো দ্রব্য খাইতে নাই। এই ব্রতে নারীগণকে কোনরূপ শোক তাপ পাইতে হয় না। শীতলা ষষ্ঠী দেবীর ব্রত কথা।
দাঁড়াও।